আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি চাষী রবিন। ভিউয়ার্স, এখন রাত্র 10টা বাজে, কিন্তু এই রাতটা হইলেই মন খারাপ লাগে। এরকম আমি আরো কয়েকটা video করছি যে এই কথাগুলোই বলছে, আমি এটা হিসাবটা মিলিতে পারতেছি না। যেমন আমার এখানে পানি উঠছে, যেমন আমি এই এদিকে একটা দাগ মাপ করে রাখি, যেমন এই একটা লেভেলে এই পরিমাণ দাগ, কিন্তু পানি যাইতেছে, পানি যাইতেছে, কিন্তু এই পানি আমরা দাগের চেয়ে রাত্রেবেলা দেই মানে পানি বাড়তেছে। যেমন একটা দাগের রাখছি নাম্বার 2-এ, কিন্তু রাত্রে হইলে 2.5, 3, 3.5 এইভাবে হয়। কিন্তু এটা আমি বুঝতেছি না, আমার হিসাবটা মিলাইতেছি না যে রাত্রেবেলা যে ইয়াডি পানি বাড়ে, দিনে বেলা একটু কমে, এটা কারণ কি? কারণ এটা আমি হিসাবটা এখনো বুঝতেছি না। কিন্তু আমি নিজে নিজে ভাবতেছি যে মনে হয় রাত্রেবেলা নদীতে জোয়ার আসে, তাহলে সে পানি নিতেছে না, তো অন্য অন্য এলাকার বা অন্য অন্য দূর দূরান্তের পানিটা আমার এখানে এক দখলে জমাট বাঁধে, জমাটের কারণে এই রাত্রেবেলায় ওই পয়েন্টটা উঠে, এই মানে ওই পানিটার নাম্বার উঠে কতটুকু কত পরিমাণ দিয়ে একটু পানি বেশি দেখা যায়, এরকম বোঝা যায়। যে আরেকটা কথা হলো যে আমি অন্য অন্য মানুষের কাছে আমি জিজ্ঞাসা করছি যে এই রাত্রেবেলায় কি জোয়ার হয় সবসময় বা দিনের বেলা জোয়ার হয় না? তো হয়, এক এক সময় বলে এক একটা জোয়ারের ভাব নেয়। যেমন কেউ কেউ সন্ধ্যার দিকে হয়, কেউ কেউ একটার দিকে হয়, কেউ কেউ সকালে হয়, কেউ কেউ 12টার পর জোয়ার হয়, এরকম এক সময় এক একটা জোয়ারের রূপ ধারণ করে। কিন্তু এই দিক দিয়েও আমি হিসাবটা মিলাইতে পারতাছি না। এখন এই যে দেখেন কি পরিস্থিতি, পানির পরিস্থিতি, আসবাবপত্র সব এক এক দিকে এক একটা উড়িয়ে রাখি, কারণ কিছু কিছু জিনিস ইটের উপরে মাথার উপরে করে রাখছি, কিছু কিছু জিনিস সেফ রাখছি। এটি কতক্ষণ পর্যন্ত রাখবো, এগুলা কেমনে রাখবো মাথায় খেলাইতেছে না। যাক, সব শেষে একটাই কথা, আল্লাহ যা করে সব ভালোর জন্য। কিন্তু তো মন খারাপ হয় যে আমি কথাগুলা মিলাইতে পারতেছি না, মানে এই যে পানি বাড়াটা বা পানির ইটা মিলাইতে পারতেছি না, এটি কই থেকে পানি আসে? কেউ কি পানি সারে ভিতরে, রাত্র হলে কেউ কি পানি ভিতরে সারে, দিনে অফ করে দেয়, নাকি জোয়ার বাড়ায়? আল্লাহ গায়েবী মালিক, এটা আল্লাহ ভালো জানে। এই বিষয়টা আমি একটু বেশি টেনশন করি।
এই বিষয়টা আমি অনেকটা বেশি টেনশন করি, কিসের থেকে এই ঘটনা ঘটে। যদি কোনো ভাই বন্ধু বা এই বিষয়ে অনেক অভিজ্ঞতা জানেন, তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে রবিন ভাই এটা হতে পারে বা এই বিষয়তে এই বিষয়, নিজেকে একটু সান্ত্বনা দিতে পারবো। তারপরে আল্লাহর উপর সবর দিয়ে রাখছি, আল্লাহ একটা ফয়সালা করব। আল্লাহ এত যত্ন করে সুন্দর করে মানুষ যখন বানাইছে, বন্দা যখন বানাইছে, বন্দার অমঙ্গলের জন্য কিছু করবে না, বন্দার খারাপের জন্য আল্লাহ কিছুই করবে না, সব সময় ভালোর জন্য করব। এটাই আমার মানে ভিতরে আশা বা আমার এটা জানা। তো ভিউয়ার্স, এই রাত্রে video করার উদ্দেশ্য হলো যে রাতটা হইলে আমার কাছে খারাপ লাগে, ভয় আতঙ্ক আতঙ্ক লাগে, না জেনে এই হয়ে গেছে এই হয়ে গেছে কেমন। কারণ হলো কি, কোন মি দৌড় দিমু, কোনায় যামু বা কি করমু, হায় আফসোস হায় আফসোস, এটার জন্য একটু টেনশন ফিল করি। দোয়া করবেন একটু ধৈর্যশীল হয়ে যে থাকতে পারি, আল্লাহ যেন সবুর জ্ঞান যে দেয় বা আল্লাহ যে হয় হুতাশ যে না হই। আপনারা গ্রামবাসী সবাই দোয়া করবেন, ইনশাআল্লাহ আপনাদের জন্য আমিও দোয়া করব। তো ভিউয়ার্স, আপনাকে এত রাতে আমি কষ্ট দিলাম বা আমি আপনাদের যে video টা করলাম ক্ষমা দৃষ্টিকে তাকাবেন। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবারই নিয়ে এই ছিল আলোচনা। আল্লাহ হাফেজ।